নমস্কার, সালাম, সত শ্রী আকাল। EDUCATION LIFE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। I welcome to all of you. তো আজকে আমি নিয়ে এসেছি ফাইনাল একটা কাট অফ। আমাকে বিভিন্নজন মেসেজ করেছেন যে একটা স্যার ফাইনাল কাট অফ দেওয়ার জন্য। আর দেখুন, কাট অফ তো এক্সপেক্টেড হবে, কোনো দিনই কাট অফ যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এইরকম হতেই পারে না। এক্সপেক্টেড কাট অফ কোনো সময় পুরো পুরো মিলে যায়, কোনো কোনো সময় নাও মিলতে পারে, ঠিক আছে। আর আমরা তো এইরকম না যে কাট অফটা নিজে থেকে একটা বানিয়ে বলে দিচ্ছি, হ্যাঁ এইট্টি পাবে নাইনটি, এইরকম না। একটা পল করা হয়, এরপরে স্টুডেন্টের সাথে যোগাযোগ করা হয়, মোস্ট অফ the student কত মার্কস পেয়েছে, আপনাদের পোস্ট কতটা আছে, এর উপর ভিত্তি করে কাট অফটা দেওয়া হয়। এটা একটা পুরোপুরি সায়েন্টিফিক প্রসেস হয়। আপনারা দেখবেন ইলেকশনের টাইম যখন আসে, এমপি ইলেকশন বা এমএলএ ইলেকশন, তখন দেখবেন আগের দিনে দু তিন দিন আগ থেকে আপনাদের কি দেওয়া হয়, পল অ্যানালাইসিস দেওয়া হয় যে কোনটা হ্যাঁ জিততে পারে। এইরকম তো নয় যে যেটাই দিয়ে দেয় এইটাই হয়ে যাবে, বাট একটা আগাম দেওয়া যায় যে ওই ওইটাই হতে পারে। তো এইভাবেই এইটা হচ্ছে একটা কাট অফের ভিডিও, আপনারা দেখবেন। আমরা best of the best cut off analysis করার ট্রাই করেছি। তো আজকের যেটা থাম্বনেইল দেখেই আপনারা বুঝতে পারছেন, আজকে কিন্তু পিজিটির কাট অফ দেব। আর পিজিটির কাট অফ কিন্তু এইরকম দেব না যে সবার একসঙ্গে কাট অফ, এইরকম হয় না, because subject wise আপনাদের কাট অফটা থাকবে পিজিটিতে, পোস্ট গ্রাজুয়েট টিচার। আর আজকে আমি দশটা সাবজেক্টের কাট অফ দেব। তো এখনও পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, because আমার চ্যানেলে মূলত এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনাদের যে সাবজেক্ট থেকে ওটাও পেয়ে যেতে পারেন। তো আজকে দশটা সাবজেক্ট থাকবে, আর এরপরে আর যতটা সাবজেক্ট বাকি থাকবে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে কমপ্লিট করে দেব। তো বন্ধুদেরকে শেয়ার করবেন যারা পিজিটির এক্সাম দিয়েছেন। তো বেশি কথা না বলে স্টার্ট করছি আজকের কাট অফের মেগা কাট অফ যেটা। তো আজকে আমরা ফার্স্ট যেটা, আমরা একটা ফার্স্ট জিনিস বলে নিই, এই যেটা পোস্ট দিয়েছে আমাদের কিন্তু গভর্নমেন্ট প্লাস প্রভিন্সিয়াল মিলিয়ে দিয়েছে, গভর্নমেন্ট প্লাস প্রভিন্সিয়াল, এইটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আর আমি যে এখানে পোস্টটা রাখবো এটা কিন্তু গভর্নমেন্ট প্লাস প্রভিন্সিয়াল একসঙ্গেই আমি বলবো যে কতটা পোস্ট।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো ফার্স্টে আমরা চলে আসি ইংলিশ সাবজেক্টে। ইংলিশ সাবজেক্টে আপনাদের কাট অফ কত হতে পারে? ফার্স্টে আমরা বুঝে নেই যে ইংলিশ সাবজেক্টে টোটাল পোস্ট কিন্তু হান্ড্রেড ফোরটিন, এটা কিন্তু গভর্নমেন্ট প্লাস প্রভিন্সিয়াল, ঠিক আছে। এই ইংলিশ সাবজেক্টে একশো চোদ্দোটা পোস্ট, আর আপনারা এটা জানেন যে আনরিজার্ভ ক্যাটাগরিতে মিনিমাম ফর্টি সেভেন পার্সেন্টের মতো দেয় post, forty seven forty eight percent. এই হিসাব মতে আপনারা যদি যান তাহলে হান্ড্রেড ফোরটিনের মধ্যে আপনারা ফিফটি টু ফিফটি থ্রি এইরকম পোস্ট পাবেন আনরিজার্ভ ক্যাটাগরিতে। হাইয়েস্ট ফিফটি সেভেন এইট পাবেন, এর থেকে বেশি পাবেন না। তো ইংলিশে আপনাদের কাট অফটা আমি বলে দিচ্ছি। ইংলিশে ইউআর ক্যাটাগরিতে যারা আছেন, আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন, তাদের কিন্তু কাট অফ এইটটি টু থেকে এইটটি ফাইভের ভিতর থাকে। আপনারা কোয়েশন করতে পারেন যে এত বেশি কীরকমভাবে যাবে হান্ড্রেড ফোরটির মধ্যে, because দেখুন ইংলিশে স্টুডেন্ট খুবই বেশি, আর আপনার আমরা যা অ্যানালাইসিস করে পেয়েছি যে এই মার্কের ভিতরেই কিন্তু ইংলিশে কাট অফ থাকে। ওয়ান টু হতে পারে যে এইটটিও থাকতে পারে, কিন্তু এইরকম নয় যে সেভেন্টি এইট সেভেন্টি নাইনে কাট অফ থাকবে। এইটটি টু থেকে এইটটি ফাইভের ভিতরে আনরিজার্ভ ক্যাটাগরিতে আপনাদের ইংলিশে কাট অফ থাকবে। তো আমরা নেক্সট চলে আসি O B C or M O B C. O B C or এমওবিসিতে কিন্তু সেভেন্টি এইট থেকে এইটটি টুর ভিতরে যারা পাবেন তাদের কিন্তু কাট অফ ইংলিশে থাকবে সেভেন্টি এইট থেকে eighty two, O B C or M O B C. S C, এসসিতে কিন্তু ইংলিশে কাট অফ সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি এইটের ভিতরে থাকবে, এটা হচ্ছে এসসি। আমরা চলে আসি S T plain. S T plain S T প্লেনে কিন্তু থাকবে সেভেন্টি থেকে seventy five S T plain, আর এসটি হিলসে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি। এইটা হচ্ছে ইংলিশের কাট অফ। আর লাস্ট হচ্ছে পিডাব্লিউডি, এইটাতে কাট অফটা একটু বহুতা কমবে, ফিফটি ফাইভ থেকে সিক্সটির ভিতরে যারা পাবেন তারা কিন্তু ইংলিশে কোয়ালিফাইড করে যাবেন। তো আপনারা দেখলেন যে ইংলিশে কাট অফ কত হতে পারে। নেক্সট আমরা চলে আসি সেকেন্ড সাবজেক্টে। দুই নম্বর যেটা সাবজেক্ট, এটা কি আমাদের, সরি দুই নম্বর যেটা, এইটা হচ্ছে আসামিস।
plus advance Assamese. মনে রাখবেন, আসামিজ প্লাস অ্যাডভান্স আসামিজ মিলে আপনাদের পোস্ট কিন্তু হচ্ছে ফোর হান্ড্রেড নাইনটি ওয়ান। এইটা হচ্ছে আপনাদের পোস্ট আসামিজ অ্যান্ড অ্যাডভান্স আসামিজ। তো বুঝতেই পারছেন, খুব বেশি পরিমাণেই পোস্ট দিয়েছে আসামিজ অ্যান্ড অ্যাডভান্স আসামিজে। তো ফোর হান্ড্রেড নাইনটি ওয়ানের মধ্যে আপনারা মেনে চলুন forty seven forty eight percent আপনাদের আনরিজার্ভ ক্যাটাগরিতে পোস্ট থাকবে। তো এখন আমরা চলে আসি আনরিজার্ভ ক্যাটাগরিতে আসামিজ প্লাস অ্যাডভান্স আসামিজে কাট অফ থাকবে সিক্সটি টু সিক্সটি টু। যারা ষাট থেকে বাষট্টির ভিতরে পাবেন তারা কিন্তু আসামিজ অ্যাডভান্স আসামিজে কোয়ালিফাইড করে যাবেন। নেক্সট আমরা চলে আসি ওবিসি, ওবিসি আর এমওবিসি। ওবিসি আর এমওবিসিতে যারা ফিফটি সেভেন থেকে সিক্সটির ভিতরে পাবেন তারা কোয়ালিফাইড করে যাবেন আসামিজ প্লাস অ্যাডভান্স আসামিজে। নেক্সট আমরা চলে আসি এসসি। এসসিতে ফিফটি ফোর থেকে ফিফটি সেভেনের ভিতর কাট অফ থাকবে। এসসি যেটা ফিফটি ফোর থেকে fifty seven. S T plain fifty থেকে ফিফটি ফোরের ভিতর থাকবে। আসামিজ প্লাস অ্যাডভান্স আসামিজে কাট অফ ফিফটি থেকে fifty four. S T hills forty six থেকে ফিফটির ভিতর কিন্তু এসটি হিলসে কাট অফ থাকতে পারে। এটা হচ্ছে এসটি হিলসের কাট অফ ফর্টি সিক্স থেকে ফিফটি। নেক্সট হচ্ছে এসটি হিলস কমপ্লিট। নেক্সট হচ্ছে পিডাব্লিউডি। পিডাব্লিউডিতে কিন্তু আসামিজে থার্টি সেভেন থেকে ফর্টি টুর ভিতরে থাকতে পারে। এইটা হচ্ছে আসামিজ প্লাস অ্যাডভান্স আসামিজের কাট অফ। তো আমরা নেক্সট চলে আসি বেঙ্গলি। যারা বেঙ্গলি মিডিয়ামের আছেন, বিশেষ করে বরাকভ্যালির স্টুডেন্ট প্লাস অ্যাডভান্স বেঙ্গলি, ওদের কিন্তু টোটাল পোস্ট ছিল eighty two provincial and government মিলে। তো বেঙ্গলি প্লাস অ্যাডভান্স বেঙ্গলিতে ইউআর এর কাট অফ আনরিজার্ভ ক্যাটাগরিতে কাট অফ কিন্তু থাকবে সিক্সটি থেকে সিক্সটি টু, সিক্সটি থেকে সিক্সটি টুর ভিতরে থাকবে। নেক্সট আমরা চলে আসি ওবিসি অর এমওবিসি, ওইটাতে কাট অফ থাকবে ফিফটি সেভেন থেকে সিক্সটি।
O B C or M O B C, Bengali and advance বেঙ্গলিতে। Next আমরা চলে আসি এসসি। এসসিতে কিন্তু কাট অফ থাকবে ফিফটি ফোর থেকে ফিফটি সেভেন বেঙ্গলিতে। নেক্সট আমরা চলে আসি এসটি, এসটি প্লেন। এসটি প্লেনে কিন্তু কাট অফ থাকবে ফিফটি থেকে ফিফটি থ্রি বেঙ্গলিতে। বেঙ্গলিতে কম পার্টিসিপেন্ট আর পোস্ট খুব বেশি পরিমাণে দিয়েছে, এর জন্য কাট অফ কমবে। নেক্সট আমরা চলে আসি এসটি হিলস। এসটি হিলসে কিন্তু কাট অফ থাকবে ফর্টি ফাইভ থেকে ফিফটি। এটা হচ্ছে এসটি হিলসের cut off, Bengali plus advance Bengali. Next আমরা চলে আসি পিডাব্লিউডি। পিডাব্লিউডিতে কাট অফ থাকবে থার্টি সেভেন থেকে ফর্টি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে বেঙ্গলিতে কত কাট অফ থাকবে। আনরিজার্ভ ক্যাটাগরিতে আপনাদের সিক্সটি থেকে সিক্সটি টুর ভিতরে কাট অফ থাকবে। তো তিনটা সাবজেক্ট কমপ্লিট করলাম, English, Assamese and Bengali. Next আমরা চলে আসি ভুটানি। আমরা নেক্সট চলে আসছি ভুটানি। ভুটানিতে আপনার গভর্নমেন্ট অ্যান্ড প্রভিন্সিয়াল মিলিয়ে পোস্ট দিয়েছে ফর্টি সেভেন টোটাল পোস্ট ভুটানিতে। আর ভুটানিতে কিন্তু স্টুডেন্ট আমরা যা পেয়েছি ও বেশি পরিমাণেই ছিল ভুটানিতে স্টুডেন্ট। তো ভুটানির কাট অফ নিয়ে একটু চলে আসি। আনরিজার্ভ ক্যাটাগরিতে ভুটানিতে যারা আছেন তাদের কিন্তু কাট অফ থাকবে সেভেন্টি সেভেন থেকে এইট্টি। যারা ভুটানি আনরিজার্ভ ক্যাটাগরিতে সেভেন্টি সেভেন থেকে এইট্টি। নেক্সট আমরা চলে আসি ওবিসি অর এমওবিসি, তাদের কাট অফ কিন্তু থাকবে সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি সেভেন। এটা হচ্ছে ভুটানির কাট অফ। নেক্সট আমরা চলে আসি এসসি, সেভেন্টি থেকে সেভেন্টি থ্রি, এটা হচ্ছে ভুটানি এসসির কাট অফ। নেক্সট আমরা চলে আসি এসটি প্লেন। এসটি প্লেনে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, এটা হচ্ছে ভুটানি S T plain. S T hills sixty five sixty to sixty five, এটা হচ্ছে বোটানি এসটি হিলস। আর লাস্ট আমরা চলে আসি পিডাব্লিউডিতে যদি পোস্ট থাকে তাহলে ফিফটি থেকে ফিফটি ফাইভের ভিতর বোটানিতে আপনাদের কাট অফ থাকবে। তো আশা করি বুঝতে পারলেন, বোটানির কাট অফটা দিয়ে দিলাম। এখন আমরা চলে আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে কিন্তু খুবই কম পোস্ট। কেমিস্ট্রি কেমিস্ট্রি যারা দিয়েছেন only twenty one post government and provincial মিলে। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন কেমিস্ট্রিতে কাট অফটা খুবই বেশি যাবে। তো আমরা চলে আসি কেমিস্ট্রিতে। আনরিজার্ভ ক্যাটাগরি যারা থাকবেন ওদের কিন্তু কাট অফ থাকবে এইটটি এইট থেকে নাইনটি থ্রির ভিতর। তো আপনারা এখানে আর ওবিসি এমওবিসির কাট অফটা দিচ্ছি না, আপনারা দেখে নেবেন, ফাইভ ফাইভ কমিয়ে নেবেন, আপনারা কেমিস্ট্রির কাট অফটা পেয়ে যাবেন। তো আমরা নেক্সট চলে আসি ইকোনমিক্স। এটা একটা ভালো সাবজেক্ট, মোটামুটি সবই স্কুলে কলেজে এটা আছে ইকোনমিক্স সাবজেক্ট। ইকোনমিক্সে গভর্নমেন্ট অ্যান্ড প্রভিন্সিয়াল মিলিয়ে পোস্ট ছিল সেভেন্টি এইট পোস্ট ইকোনমিক্সে। তো ইকোনমিক্সে আমরা যেটা পেয়েছি ইকোনমিক্সের কাট অফ আনরিজার্ভ ক্যাটাগরিতে থাকবে eighty two to eighty seven. ইকোনমিক্সের cut off থাকবে আনরিজার্ভ ক্যাটাগরিতে eighty two to eighty seven. Next আমরা চলে আসি ওবিসি অর এমওবিসি, ওদের কাট অফ থাকবে seventy eight to eighty two, O B C or M O B C economics. Next আমরা চলে আসি এসসি। এসসিতে কাট অফ থাকবে seventy four to seventy eight, S C schedule caste economics. Next আমরা চলে আসি S T plain sixty nine to seventy four, এটা হচ্ছে S T plain. S T hills sixty five to sixty nine. R last হচ্ছে পিডাব্লিউডি, যারা ইকোনমিক্সে পিডাব্লিউডি আছেন ওদের কিন্তু কাট অফ থাকবে ফিফটি ফাইভ টু সিক্সটি। এইটা হচ্ছে আপনাদের ইকোনমিক্সের কাট অফটা দিলাম। আর ইকোনমিক্সের টোটাল পোস্ট ছিল সেভেন্টি এইট।
তো আমরা নেক্সটে চলে আসি এডুকেশন। এডুকেশন সাবজেক্ট, এডুকেশন যারা এডুকেশন নিয়েছেন, এডুকেশনে কিন্তু টোটাল পোস্ট কমই ছিল, অনলি টোয়েন্টি নাইন পোস্ট। আপনারা যদি মেনে চলেন আনরিজার্ভ ক্যাটাগরিতে কতটা পোস্ট পাবেন, তো মনে রাখবেন টোয়েন্টি নাইনে হাইয়েস্ট বারোটা পোস্ট পাবেন, এর থেকে বেশি পোস্ট পাবেন না। তো এডুকেশন এডুকেশনে কাট অফ কিন্তু খুব বেশি যাবে। আনরিজার্ভ ক্যাটাগরিতে আপনারা একদম মেনে চলুন, যেদিন রেজাল্ট বার হবে বের হবে দেখতে পাবেন যে এডুকেশনে আনরিজার্ভ ক্যাটাগরিতে কাট অফ কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভের ভিতরে থাকবে, এর থেকে কিন্তু কম যাবে না এডুকেশন ডিপার্টমেন্ট। নেক্সট আমরা ওবিসি, ওবিসি কিন্তু খুবই বেশি যাবে, এইটটি সেভেন থেকে নাইনটি মেনে চলুন আপনারা চলে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি জিওগ্রাফিতে। যাদের জিওগ্রাফি সাবজেক্ট আছে, জিওগ্রাফি কিন্তু প্রত্যেকটা স্কুলে নেই এটা জিওগ্রাফি সাবজেক্টটা বা কলেজে। জিওগ্রাফি কিন্তু total post government and provincial মিলিয়ে অনলি টুয়েলভ, বারোটা পোস্ট ছিল। তো এইটাতে অনলি ফর আমি ইউআরটার কাট অফ দিয়ে দিচ্ছি। ইউআরে আপনাদের জিওগ্রাফিতে কাট অফ থাকতে পারে সেভেন্টি ফাইভ টু এইটটি, কারণ জিওগ্রাফিতে স্টুডেন্টও খুব কম যারা এক্সাম দিয়েছেন, আমরা যেটা পেয়েছি, তো এর জন্য কাট অফটা কম থাকবে। আনরিজার্ভ ক্যাটাগরিতে জিওগ্রাফিতে সেভেন্টি ফাইভ টু এইটটি। তো আমরা নেক্সট চলে আসি হিন্দি। হিন্দি যারা নিয়েছেন, হিন্দি খুবই কম স্টুডেন্টের আছে, আপনারা সবই জানেন, আর পোস্টও ছিল অনলি ফর সিক্স। তো হিন্দিতে আপনারা মেনে চলুন, আনরিজার্ভ ক্যাটাগরি তো দুইটা বা তিনটা পোস্ট থাকবে, তো হিন্দিতে cut off seventy five to eighty থাকতে, because হিন্দিতে স্টুডেন্ট যারা এক্সাম দিয়েছেন তারাও কম ছিল, পোস্ট যেরকম কম ছিল। তো আজকের লাস্ট সাবজেক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে হিস্ট্রি। যারা হিস্ট্রি নিয়েছেন, এটা হচ্ছে আজকের লাস্ট। হিস্ট্রিতে টোটাল পোস্ট কিন্তু গভর্নমেন্ট অ্যান্ড প্রভিন্সিয়াল মিলিয়ে হান্ড্রেড সিক্সটি ফাইভ। হিস্ট্রিতে হিস্ট্রিতে ইউআরএ কাট অফ থাকবে এইট্টি টু এইটি ফাইভ, কারণ হিস্ট্রিতে যারা পেয়েছি খুবই ভালো স্টুডেন্ট, আমাদের সঙ্গে যাদের কথা হয়েছে তাদের মার্কও কিন্তু খুবই ভালো, আসামিজ মিডিয়ামের বলুন বেঙ্গলি মিডিয়ামের বলুন। হিস্ট্রিতে U R A eighty to eighty five থাকবে। ওবিসি অর এমওবিসি তে থাকবে seventy five to eighty, O B C or M O B C seventy five to eighty.
S C seventy to seventy five, এসসিতে থাকবে seventy to seventy five, S T plain sixty seven to seventy, S T প্লেনে থাকবে sixty seven to seventy, S T hills sixty four to sixty seven S T হিলসে। আর লাস্ট হচ্ছে পিডাব্লিউডি, পিডাব্লিউডিতে হিস্ট্রিতে কাট অফ থাকতে পারে fifty to fifty five, sorry fifty five, fifty to fifty five P W D history. তো আজকে দশটা সাবজেক্টের দিয়েছি পিজিটির cut off, final cut off. আর নেক্সট যতটা সাবজেক্ট রয়েছে কালকে বা পরশু ট্রাই করব আপনাদেরকে কাট অফ দেওয়ার জন্য। তো এখনও পর্যন্ত যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। Thank you so much.